চিকেন রোস্ট হবে দারুণ। রেসিপিটা জানতে পুরো ভিডিও দেখতে থাকুন। চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এক চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর এক চামচ মরিচ গুঁড়া দিয়ে আবার একটু মাখাবো। এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিয়ে আবার একটু ভালো করে মাখাবো। এখানে আমি 4টা মুরগি নিয়েছি চিকেন রোস্টের জন্য। এখন প্যানে অনেকটা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে এলে এর মধ্যে চিকেনের পিসগুলো একটা একটা করে দিয়ে দেব। নতুন নতুন রেসিপি দেখতে আমার ইউটিউব চ্যানেল সাথীর রান্না দেখুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক পাশ হয়ে গেলে আবার আমি উল্টিয়ে দেব আর এক পাশটা হওয়ার জন্য। একটু লাল লাল করে ভাজলে চিকেনটা ভাঙে না। চিকেনগুলো উঠিয়ে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি 2টা তেজপাতা, সাদা এলাচ, দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নেব।
আগে থেকে করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, কাজু বাদামের ব্লেন্ড করা পেস্ট দিয়ে দেব। এখন আমি নাড়াচাড়া করে অনেকক্ষণ কষিয়ে নেব মশলাগুলো। এক চামচ লবণ দেব। বাটা মশলা ধোয়া পানিটাও দিয়ে দেব। হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এক প্যাকেট রোস্টের মশলা দিয়ে দিলাম। লিকুইড দুধ দিয়ে ঘরে বানানো টক দই দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে এখন কষিয়ে নেব। অনেকক্ষণ আমি কষিয়ে নেব। 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। রোস্টটা একটু ঝাল করব। যত বেশি মশলাটা কষিয়ে নেওয়া যাবে রোস্টটা ততটা মজা হবে। অনেকক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ সস দিয়ে দেব। একটু সস দিলে রোস্টটা আর একটু মজাদার হয়। মশলার উপর দিয়ে তেল উঠে এসেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব।
সবগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেখুন রোস্টটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এভাবে অনেকক্ষণ মশলার সাথে কষিয়ে নেব, যাতে রোস্টের ভিতর ভালো করে মশলাগুলো পৌঁছায়। সামান্য পানি দিয়ে দেব, খুব একটা বেশি পানি দেব না, কারণ আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। বেশি পানি দিলে মাংসগুলো ছেড়ে যাবে। আমি 8-10টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে দেব। ফুল হিটে রান্না করব। ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে নেব।
আরও কিছুক্ষণের জন্য রান্না করব। এখন আমি কিশমিশ দিয়ে দেব। কিশমিশ দিলে রোস্টটা অনেকটা মজা হয়, ঝাল মিষ্টি। হয়ে এসেছে। এখন আমি 2 চামচ ঘি দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। সবগুলোর সাথে নেড়ে চেড়ে নেব। হয়ে গেল আমার চিকেন রোস্ট। এখন আমি পরিবেশন করব।
সহজে চিকেন রোস্ট বানিয়ে নিতে পারেন।
এভাবে সহজেই চিকেন রোস্ট বানিয়ে নিতে পারেন। আর একটা কথা, মন দিয়ে রান্না করলে রান্না মজা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে।